বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের সুদর্শন পুরুষ কে? অবশ্যই আপনারা বলবেন শাকিব খান, তাই তো? শাকিব খান তো দেখতে অনেক স্মার্ট, অনেক সুন্দর চেহারা, দামি দামি চশমা পরেন, দামি দামি পোশাক পরেন, তিনি তো সুদর্শন পুরুষ বাংলাদেশে, নাকি কি ভাবতেছেন? আরিফিন শুভ, বর্তমানে তো আরিফিন শুভ অনেক স্মার্ট, তেলুগুর নায়কদের মতো বডি বানিয়েছেন, অনেক স্মার্ট নায়ক বর্তমানে, তাই তো ভাবছেন? নয়তো শাকিব খান, নয়তো আফরান নিশো বাংলাদেশের সুদর্শন পুরুষ। যারা এটা ভাবছেন তারা রং ভাবছেন। বাংলাদেশের সুদর্শন পুরুষ শাকিব খান, আরিফিন শুভ, আফরান নিশো, সিয়াম আহমেদ নয়। বাংলাদেশের সুদর্শন পুরুষ হলো এডলফ খান। হ্যাঁ বন্ধুরা, যাকে আপনারা দেখতেছেন এই হলো বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। কোটি কোটি পুরুষের মাঝে ইনি হচ্ছেন সবচেয়ে বাংলাদেশের সুদর্শন পুরুষ। কি বন্ধুরা, অবাক হলেন? এটাই সত্য। কিছুদিন আগে এডলফ খানকে সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড দিয়েছে। এখন কথা হচ্ছে, যারা তাকে সুদর্শন পুরুষ বানিয়েছে তারা শাকিব খান, আফরান নিশোর মতো স্মার্ট সুদর্শন পুরুষ থাকতে এডলফ খানকে কেন সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হলো? অনেকেই ভাবতেছেন, এটাও আমার মাথায় আসতেছে না যে তাদের চোখে কি ছানি পড়েছিল, তাকে বাংলাদেশে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হলো। তাহলে কি এডলফ খানের চেয়ে শাকিব খান, আরফিন নিশো, সিয়াম আহমেদ, আফরান নিশো এরা সুদর্শন নয়? অনেকে আবার কমেন্ট করেছেন, এ কি পুরুষ না মহিলা? তার চলাফেরা তো মহিলার মতো, তাকে কিভাবে সুদর্শন পুরুষ বানানো হলো? তো বন্ধুরা, এটাই সত্য। বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছেন এডলফ খান। যেভাবেই হোক, টাকা দিয়ে হোক, যেভাবেই হোক, বাংলাদেশে এখন সুদর্শন পুরুষ হলো এডলফ খান।